আমি যেসব রোগীর চিকিৎসা অত্র হাসপাতালে করে থাকি, পিত্তথলির পাথর, যে কোনো ধরনের ইমার্জেন্সি অপারেশন অত্র হাসপাতালে করে থাকি। আসসালামু আলাইকুম, আমি ডাক্তার সোহাগ মিয়া কথা বলছি ডক্টর ইসরাত জাহান স্পেশালাইজড হাসপাতাল থেকে। আমি অত্র হাসপাতালে সার্জারি এবং ইউরোলজি বিষয়ে সেবা দিয়ে থাকি। আমি যেসব রোগীর চিকিৎসা এবং অপারেশন অত্র হাসপাতালে করে থাকি সেসব রোগগুলো হচ্ছে পিত্তথলির পাথর, appendix, hernia, hydrocele, phimosis, paraphimosis যার কারণে সার্কামসিশন করা লাগে, এবং শরীরের যে কোনো ধরনের টিউমার যেমন সিবাসিয়াস সিস্ট, ডারময়েড সিস্ট এবং পেটের যে কোনো ধরনের সমস্যা যেমন কিডনিতে পাথর, কিডনির নালিতে পাথর, মূত্রথলিতে পাথর ইত্যাদি রোগের সেবা অত্র হাসপাতালে দিয়ে থাকি। এছাড়াও যে কোনো ধরনের ইমার্জেন্সি অপারেশন অত্র হাসপাতালে আমি করে থাকি। রোগী দেখার সময় প্রতি শুক্রবার সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত।